সুষ্ঠুভাবে এসএসসি পরীক্ষা গ্রহণের লক্ষ্যে ২৭ জানুয়ারি থেকে এক মাস সব কোচিং সেন্টার বন্ধ থাকার নির্দেশ দিয়েছেন শিক্ষামন্ত্রী দীপু মনি। বিকেলে সচিবালয়ে এসএসসি পরীক্ষা সামনে রেখে জাতীয় মনিটরিং ও আইনশৃঙ্খলা সংক্রান্ত কমিটির সভা শেষে তিনি এই নির্দেশের কথা জানান। মন্ত্রী বলেন, ২ ফেব্রুয়ারি পরীক্ষা শুরু হবে, অংশ নেবে ২১,৩৭,০০০-এর বেশি পরীক্ষার্থী। এবার প্রায় ৩,৫০০ পরীক্ষা কেন্দ্রে প্রথমবার ফয়েল কাগজের মোড়কে প্রশ্নপত্র পাঠানো হবে বলেও জানান তিনি। প্রশ্ন ফাঁস রোধে সামাজিক যোগাযোগ মাধ্যমে কঠোর নজরদারি থাকবে বলেও জানান শিক্ষামন্ত্রী।
আমরা মাদককে দমন করবার জন্য এখন কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে। কাজেই এই পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস যেগুলো দিয়ে আমাদের যে নতুন প্রজন্ম তাদের শিক্ষার জীবনকে নষ্ট করবার মতো অপচেষ্টা যারা চালায় তাদের বিরুদ্ধেও কিন্তু আমরা একই ধরনের কঠোর ব্যবস্থা আমরা নিশ্চয়ই গ্রহণ করব।